হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে যেটা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব সেটা দেখো এখানে তুলেই ধরা আছে যে হরপ্পাবাসীদের বা হরপ্পা সভ্যতার যে অর্থনৈতিক জীবন সম্পর্কে, অর্থাৎ হরপ্পা সভ্যতার অর্থনৈতিক জীবনে কি কি রয়েছে বা কেমন ছিল এই হরপ্পাবাসীদের অর্থনৈতিক জীবন, মানে জীবন কেমন ছিল আর কি, সেটা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। চলো শুরু করে দিই আজকের ক্লাসটি। তো দেখো, এই যে হরপ্পা সভ্যতা ছিল, এই হরপ্পা সভ্যতা কিন্তু ছিল যে বিশ্বের মধ্যে হচ্ছে সর্বপ্রথম নগর কেন্দ্রিক সভ্যতা। এবার নগর কেন্দ্রিক সভ্যতা কেন বলা হয়েছে? কারণ হরপ্পা সভ্যতা কিন্তু বিভিন্ন নগরকে কেন্দ্র করে গড়ে উঠেছিল। তো কি কি নগর ছিল দেখো, হরপ্পা ছিল, এছাড়াও মহেঞ্জোদারো, লোথাল, ধোলাবিরা, কালীবঙ্গান প্রভৃতি নগরকে কেন্দ্র করে কিন্তু এই যে হরপ্পা সভ্যতা কিন্তু গড়ে উঠেছিল। তার জন্যই কিন্তু এই হরপ্পা সভ্যতাকে হচ্ছে নগর কেন্দ্রিক সভ্যতাও কিন্তু বলা হয়ে থাকে। এই হরপ্পা সভ্যতা সম্পর্কে আরো বিস্তারিতভাবে কি আছে দেখো, এখানে যে বলা হয়েছে যে হরপ্পা সভ্যতার যে বিস্তৃতি সম্পর্কে যদি আমি বলি, যে প্রথমে হরপ্পা সভ্যতার যে বিস্তৃতি কোথা থেকে আর কি কোথায় পর্যন্ত হরপ্পা সভ্যতার বিস্তৃত ছিল বা বিস্তৃতি সম্পর্কে দেখো, এখানে প্রথমেই বলা যায় যে 1921 থেকে 1922 হচ্ছে সালে, ঠিক আছে, আবিষ্কৃত হয়েছিল, এটা সম্পর্কে কিন্তু বলা হয়েছে। তো এই যে হরপ্পা সভ্যতা রয়েছে, পশ্চিমে হচ্ছে যে মাকরান উপকূল থেকে পূর্বে কি বলেছে যে আলমগীরপুর পর্যন্ত, এছাড়াও কি রয়েছে উত্তরে জম্বুর মান্ডা থেকে যে দক্ষিণে গোদাবরী উপত্যকার যে দাইমাবাদ পর্যন্ত কিন্তু এই যে হরপ্পা সভ্যতা ছিল, এই হরপ্পা সভ্যতা কিন্তু যে বিস্তৃত ছিল, ঠিক আছে। এটা হচ্ছে এই হরপ্পা সভ্যতার বিস্তৃতি সম্পর্কে বা বিস্তৃত যে ছিল সেটা সম্পর্কে। এছাড়াও কি রয়েছে দেখো, যদি আয়তনের দিক থেকে বলি, যে আয়তনের দিক থেকে তো সমগ্র যে এলাকাটি ছিল সেটা কিন্তু প্রাচীন যে মিশর ছিল সেই প্রাচীন মিশরের থেকে হচ্ছে যে বলছে এখানে 20 গুণ কিন্তু বড় ছিল, ঠিক আছে। তো আমরা যে অর্থনৈতিক জীবন বলি, যদি যে অর্থনৈতিক জীবন, তো এই অর্থনীতির ভিত্তি কি বা অর্থনৈতিক জীবনের ভিত্তি কি? ব্যবসা বাণিজ্য, কৃষি, এছাড়াও শিল্প। ঠিক তেমনই কিন্তু এখানেও দেখো ওটাই বলা হয়েছে যে কৃষি, শিল্প, ব্যবসা বাণিজ্যের উপর নির্ভর করে বা ব্যবসা বাণিজ্যকে নির্ভর করে কিন্তু হরপ্পা সভ্যতার যে আর্থিক দিক থেকে কিন্তু সমৃদ্ধ ছিল। এছাড়াও আমি প্রথমেই বললাম যে এটি ছিল হচ্ছে প্রাচীন বিশ্বের বৃহত্তম সভ্যতা, অর্থাৎ হরপ্পা সভ্যতা বিশ্বের মধ্যে সর্বপ্রথম নগরকেন্দ্রিক সভ্যতা এবং তার সাথে সাথে কিন্তু যে প্রাচীন বিশ্বের বৃহত্তম কিন্তু সভ্যতাই হরপ্পা সভ্যতা। আর তারপরে আমি কি বললাম যে এই কৃষি, শিল্প, ব্যবসা বাণিজ্যের ওপর নির্ভর করে কিন্তু এই হরপ্পা সভ্যতার আর্থিক দিক থেকে বেশ সমৃদ্ধ ছিল। যেহেতু আর্থিক দিক থেকে বেশ সমৃদ্ধ ছিল, সেহেতু কি ছিল সেখানে যে মানুষের জীবনযাত্রা সেটাও কিন্তু সচ্ছল ছিল। যেহেতু আর্থিক দিক থেকে সমৃদ্ধ থাকলে অটোমেটিক্যালি মানুষের জীবনযাত্রাটাও কিন্তু সচ্ছল হয়ে ওঠে, ঠিক আছে।
তো এছাড়াও এটা তো যে মানে এই হরপ্পা সভ্যতা এটা ছিল যে বিস্তৃতি সম্পর্কে। আরও কি আছে দেখো, যে এই সম্পর্কে আরও বলা যায় যে কৃষি, অর্থাৎ কৃষি সম্পর্কে কি বলা যায় যে মানে প্রথমেই বললাম যে অর্থনীতির যে মূল ভিত্তি সেটা ছিল কৃষি, শিল্প, ব্যবসা বাণিজ্য। দেখো প্রথমেই রয়েছে হচ্ছে এই কৃষি। তো এক্ষেত্রে কি বলা হয়েছে দেখো, হরপ্পা সভ্যতার যে আর্থিক সমৃদ্ধি বহুলাংশে গ্রামাঞ্চলের যে উন্নত কৃষি অর্থনীতির ওপর কিন্তু নির্ভরশীল ছিল। তাহলে একটা যে অর্থনীতির মূল ভিত্তি কিন্তু প্রথমেই বলা যায় যে কৃষি, ঠিক আছে। তো এখানে কি বলা হয়েছে দেখো, যে প্রচুর বৃষ্টিপাত, সিন্ধু ও তার শাখা নদীর জলে বিদ্যুৎ, অর্থাৎ বিদ্যুৎ বলতে এখানে বোঝাতে যেহেতু সিন্ধু নদীকে কেন্দ্র করে এই সভ্যতা গড়ে উঠেছিল, তো ওই যে সিন্ধু ও তার যে শাখা নদীগুলি জলে বিদ্যুৎ, অর্থাৎ যে জলে বিদ্যুৎ যে আর কি এলাকা ছিল, ঠিক আছে, জলে বিদ্যুৎ এলাকা ছিল, অর্থাৎ যে নদী প্রবাহিত যে অঞ্চল বা এলাকা যে ছিল, তো তার জন্য কি ছিল, যথেষ্ট উর্বর ছিল। অর্থাৎ যেহেতু সিন্ধু নদকে কেন্দ্র করে গড়ে উঠেছিল এই সভ্যতা, তো সেহেতু কি বলছে যে সিন্ধু ও তার শাখা নদীর জলে বিদ্যুৎ এলাকাটা ছিল যথেষ্ট উর্বর। আর এলাকা বা অঞ্চল উর্বর হলে কি হবে, ফসল অটোমেটিক্যালি ভালোই হবে। তো এক্ষেত্রে যে কি কি ফসল উৎপন্ন হতো বা কি কি ফসলের চাষ হতো চলো দেখে নিই। দেখো এখানে কি বলা হয়েছে যে রবি শস্য হিসেবে কিসের চাষ হতো, গম ও যবের কিন্তু চাষ হতো, ঠিক আছে। তো রবি শস্য হিসেবে কিসের চাষ হতো, গম ও যবের। এছাড়াও কি রয়েছে দেখো, খারিফ শস্য। খারিফ শস্য হিসেবে কিসের চাষ হতো, দেখো এখানে রয়েছে হচ্ছে তুলো, তিল, এছাড়াও এগুলো আর কি উৎপন্ন হতো। তো এক্ষেত্রে কি বলা, যেহেতু আমি বললাম যে জমি এলাকাটা উর্বর ছিল, সেহেতু ফসলও ভালো ফলতো। কি কি ফসলের চাষ হতো সেখানে, রবি শস্য হিসেবে আর কি যে গম যবের চাষ হতো, খারিফ শস্য হিসেবে তুলো, তিল প্রভৃতির কিন্তু চাষ হতো। নেক্সট দেখো কি রয়েছে, যে সম্ভবত এখানে কি বলেছে, বিশ্বে ধানের যে চাষ, ধানের চাষ কিন্তু যে বলা হয়েছে মূলত সিন্ধু উপত্যকাতেই প্রথম শুরু হয়েছিল, ঠিক আছে। নেক্সট দেখো কি আছে, যে কালীবঙ্গানে প্রাক হরপ্পা যুগের কিন্তু লাঙ্গলের সন্ধান পাওয়া গেছিল। তাহলে কি বলছে যে কৃষি, সে অর্থে যেহেতু কৃষি ছিল, মানে কৃষিভিত্তিক আর কি ছিল, তো এখানে কিন্তু লাঙ্গলের সন্ধানও পাওয়া গেছিল। কোথায় পাওয়া গেছিল সেটা, সেটা হচ্ছে কালীবঙ্গানে কিন্তু পাওয়া গিয়েছিল, ঠিক আছে। আরও কি রয়েছে দেখো, যে বিপুল পরিমাণের আর কি যে কৃষিজ উৎপাদন হওয়ায় সেখানে শিল্প ব্যবসা বাণিজ্যের পথও কিন্তু যথেষ্ট প্রশস্ত ছিল, ঠিক আছে। তো এটা হচ্ছে যে কৃষি সম্পর্কে যেগুলি তথ্য আর কি বলা হয়েছে, যে সেখানে যেহেতু সিন্ধু নদকে কেন্দ্র করে আর কি গড়ে উঠেছিল, সেহেতু সেখানে সিন্ধু ও তার শাখা নদী যে এলাকা, বিদ্যুৎ যে এলাকা ছিল, সেহেতু উর্বর ছিল এলাকাটি। উর্বর হলে কি হবে, যে ফসল ভালো হবে, বিভিন্ন ফসলও কিন্তু এক্ষেত্রে উৎপন্ন হতো। আচ্ছা, নেক্সট দেখো কি রয়েছে, নেক্সট রয়েছে হচ্ছে যে শিল্প, অর্থাৎ কি কি ধরনের বা কোন কোন ধরনের যে শিল্প গড়ে উঠেছিল হরপ্পা সভ্যতায়, ঠিক আছে। তো হরপ্পা সভ্যতায় কি বলা হয়েছে, নানা ধরনের কিন্তু শিল্প গড়ে উঠেছিল। কি কি শিল্প ছিল চলো দেখে নিই। যেমন হচ্ছে বয়ন শিল্প ছিল, প্রস্তর শিল্প ছিল, ধাতু শিল্প ছিল। এছাড়াও যথেষ্ট মানে মৃৎশিল্পের কিন্তু যথেষ্ট সেখানে আর কি তারা যথেষ্ট দক্ষ ছিল এই মৃৎশিল্প নির্মাণে বিশেষভাবে। এছাড়াও কি ছিল, গজদন্ত শিল্প ছিল, সেখানে হচ্ছে কাঠের কাজ ছিল, চীনামাটির কাজ, ইট শিল্প, অলংকার শিল্প, চুনা পাথরের কাজ প্রভৃতি প্রভৃতি যে শিল্প বা যে কাজ কিন্তু গড়ে উঠেছিল হচ্ছে এই হরপ্পা সভ্যতায়। এবং যেটার মধ্যে বলা যায় যে মৃৎশিল্পটি কিন্তু মানে প্রধান না, কিন্তু মৃৎশিল্প নির্মাণে কিন্তু যথেষ্ট দক্ষ ছিল এই হরপ্পাবাসীরা। এবার যদি বলি এই যে এতগুলি শিল্পের কথা বললাম, এই সমস্ত শিল্পের মধ্যে প্রধান কোন শিল্প ছিল? দেখো এই যে শিল্পগুলির কথা বললাম, এই সমস্ত শিল্পের মধ্যে প্রধান ছিল হচ্ছে বস্ত্র বয়ন শিল্প, ঠিক আছে। তো এখান থেকে কি কি আর কি মানে রপ্তানি করা হতো বা যে বয়ন শিল্পর মধ্যে থেকে কি মানে কি বলা হয়েছে এই সম্পর্কে, দেখো এখানে কি বলা হয়েছে যে এই অঞ্চল থেকে পশ্চিম এশিয়ার বিভিন্ন দেশে সুতি বস্ত্র রপ্তানি করা হতো। তো ঠিক আছে, এটা হচ্ছে বয়ন শিল্প সম্পর্কে বা বস্ত্র শিল্প যে গেল সেটা সম্পর্কে গেল। নেক্সট আছে হচ্ছে প্রস্তর শিল্পের ব্যাপারে যদি বলি, দেখো প্রস্তর শিল্পেরও কিন্তু যথেষ্ট উন্নতি ঘটেছিল। তো এই অঞ্চল থেকে কি হতো যে পাথরের তৈরি বিভিন্ন হাতিয়ার, মূর্তি, এমনকি হচ্ছে জেড, কার্নেলিয়ন, ল্যাপিস লাজুলি প্রভৃতি দামি পাথরের তৈরি যে শৌখিন দ্রব্যগুলিও কিন্তু এখান থেকে পাওয়া গেছিল, ঠিক আছে। অর্থাৎ এখানে প্রস্তর বলতে কি বোঝায়, পাথর। তো পাথরের তৈরি বিভিন্ন জিনিস, বিশেষ করে কি বলা যায় যে দামি পাথরগুলি ছিল সেগুলি ছিল হচ্ছে জেড, কার্নেলিয়াম, ল্যাপিস লাজুলি প্রভৃতি যে দামি পাথরগুলি দিয়ে কিন্তু নানান শৌখিন দ্রব্য তৈরি করা হতো, ঠিক আছে। তো এই প্রস্তর শিল্পের পরে কি আছে দেখিনি, যে ধাতু শিল্পীরা, মানে ধাতু শিল্পীরা কি করেছিল যে তামা, ব্রোঞ্জ, নানা দ্রব্যাদি যথা হচ্ছে মানে ধাতু শিল্পীরা কি করেছিল যে তামা ও ব্রোঞ্জ দিয়ে নানা কিন্তু দ্রব্য তৈরি করেছিল। তো সেই দ্রব্যগুলি কি ছিল দেখো, সেই দ্রব্যগুলির মধ্যে ছিল কাস্তে, কুঠার, প্রদীপ, কলসি, ছুরি, বাসন, মূর্তি প্রভৃতি কিন্তু তারা যে ধাতু শিল্পীরা ছিল তারা তামা এবং ব্রোঞ্জ দিয়ে কিন্তু তৈরি করতো। এছাড়াও দেখিনি আর কি কি ছিল, দেখো ওখানে কি বলছে যে সোনা রূপার অলংকার নির্মাণেও কিন্তু শিল্পীরা যথেষ্ট দক্ষ ছিল, ঠিক আছে। অর্থাৎ সোনা রূপার যে অলংকার সেটা নির্মাণেও কিন্তু শিল্পীরা তাদের যে দক্ষতার কিন্তু পরিচয় দিয়ে গেছেন। এছাড়াও রয়েছে হচ্ছে মৃৎশিল্প। তাহলে মৃৎশিল্পের ক্ষেত্রে আমি প্রথমেই বলেছিলাম, শিল্প যখন শিল্প সম্পর্কে আলোচনা শুরু করলাম তখন প্রথমেই বললাম যে মৃৎশিল্প নির্মাণে কিন্তু হরপ্পাবাসীরা যথেষ্ট দক্ষ ছিল। তো তারা কিন্তু যে মাটির জ্বালা, থালা, বাসন, খেলনা নানা কিন্তু দ্রব্য কিন্তু আর কি তৈরি করতো, ঠিক আছে, এবং সেগুলিকে কিন্তু আগুনে পুড়িয়ে আরও মজবুত করা হতো।
পরে এতে কিন্তু সাধারণত মানে রং ব্যবহার করা হতো। তো বলা হয়েছে যে সাধারণত তারা কিন্তু কালো রং ব্যবহার করতো। এই যে তারা যে মাটির পাত্রগুলি বানাতো, সেই পাত্রগুলি বানানোর ক্ষেত্রে কিন্তু তারা সাধারণত হচ্ছে কালো রং ব্যবহার করতো। এছাড়াও যে বিভিন্ন শিল্পগুলি রয়েছে, যে কাঠের কাজ রয়েছে, গজদন্ত শিল্প রয়েছে, এছাড়াও যে ইট শিল্প রয়েছে, চুনা পাথরের কাজ, এই সমস্ত কাজেও কিন্তু বহু মানুষ কিন্তু নিযুক্ত থাকতো এবং কিন্তু তাদের যে একটা মানে দক্ষতা সেটার কিন্তু পরিচয় তারা দিয়েছিলেন, ঠিক আছে। এটা হচ্ছে যে শিল্প সম্পর্কে যেগুলো ছিল সেগুলো সম্পর্কে। নেক্সট দেখো কি রয়েছে, বাণিজ্য। অর্থাৎ হরপ্পা সভ্যতার যে বাণিজ্য, সেই বাণিজ্য কেমন ছিল, হরপ্পা সভ্যতার ব্যবসা বাণিজ্য কেমন টাইপের ছিল, কি ধরনের ব্যবসা বাণিজ্য এখানে আর কি রয়েছে। দেখো প্রথমেই কি বলা যায়, হরপ্পার নগর সংস্কৃতির বিকাশের অন্যতম একটি যে কারণ সেটি কি ছিল, যে অঞ্চলের বাণিজ্যিক সমৃদ্ধি। অর্থাৎ আমি প্রথমে বলেছিলাম যে কৃষি, শিল্প, ব্যবসা বাণিজ্যকে কেন্দ্র করে কিন্তু এই হরপ্পা সভ্যতার আর্থিক দিক থেকেও কিন্তু যথেষ্ট সচ্ছল ছিল, ঠিক আছে। তো সেক্ষেত্রে ওটাই বলা হয়েছে যে এই হরপ্পার নগর সংস্কৃতি বা হরপ্পা সভ্যতার যে বিকাশের একটি অন্যতম প্রধান কারণ ছিল এখানের যে বাণিজ্য বা বাণিজ্যিক সমৃদ্ধি যেটা ছিল সেটা কিন্তু রয়েছে। দেখো তো এখানে কি বলেছে যে হরপ্পাবাসীদের যে প্রধান জীবিকাই ছিল ব্যবসা বাণিজ্য। অর্থাৎ হরপ্পাবাসীরা যে ছিল তাদের প্রধান জীবিকা কি ছিল, ব্যবসা বাণিজ্য করা, ঠিক আছে। তো এই ক্ষেত্রে বলা যায় যে ব্যবসা বাণিজ্য তাদের কিন্তু জলপথ এবং স্থলপথ উভয় পথেই কিন্তু তাদের যে ব্যবসা বাণিজ্য ছিল সেটা কিন্তু চলতো। তো ব্যবসা বাণিজ্য সম্পর্কে আরো কি রয়েছে দেখো, যে বাণিজ্য ছিল দুই ধরনের, অভ্যন্তরীণ বাণিজ্য এবং হচ্ছে বহির্দেশীয় বাণিজ্য। অর্থাৎ তাদের বাণিজ্য যেটা ছিল, ব্যবসা বাণিজ্য যেটা ছিল সেটাও কিন্তু দুই ধরনের ছিল, একটা ছিল অভ্যন্তরীণ বাণিজ্য এবং একটা ছিল হচ্ছে বহির্দেশীয় বাণিজ্য। নেক্সট কি রয়েছে দেখো, যে তারা কি বলছে যে তারা তো প্রতিবেশী অঞ্চলের সঙ্গে যে ব্যবসা বাণিজ্য করার পাশাপাশিও কিন্তু কি করেছিল যে ভারতের বাইরে পশ্চিম এশিয়ার সঙ্গে, অর্থাৎ তারা তো তাদের প্রতিবেশী অঞ্চলের সঙ্গে তো ব্যবসা বাণিজ্য করতো, তার সাথে সাথে তারা কি করেছিল যে ভারতের বাইরে পশ্চিম এশিয়ার সঙ্গে, পশ্চিম এশিয়ার সঙ্গে অর্থাৎ বলতে বোঝাইছে যে মেসোপটেমিয়া ও মিশরের সঙ্গে কিন্তু যথাক্রমে তারা আর কি জলভাগে এবং স্থলভাগে কিন্তু ব্যবসা বাণিজ্য করতো। অর্থাৎ তারা কি করেছিল যে ভারত তাদের হচ্ছে প্রতিবেশী অঞ্চলের সঙ্গে ব্যবসা বাণিজ্য করার পাশাপাশি কিন্তু কি করেছিল যে ভারতের বাইরে পশ্চিম এশিয়া, অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে মেসোপটেমিয়া এবং মিশরের সঙ্গে কিন্তু জলভাগে অর্থাৎ যে জলপথে বা স্থলপথে কিন্তু তাদের ব্যবসা বাণিজ্য কিন্তু করতো। এবং এখান থেকে কিন্তু যে তারা কিন্তু আমদানি রপ্তানিরও কিন্তু একটা যে ব্যাপার সেটাও কিন্তু এই যে বাণিজ্য বা ব্যবসা বাণিজ্যের মধ্যে কিন্তু রয়েছে।
তো এইটাই হচ্ছে পরিশেষে বলা যায় যে কৃষি, শিল্প, অর্থনীতিকে কেন্দ্র করে বা অর্থনীতির উপর নির্ভর করে এই যে হরপ্পাবাসীদের বা হরপ্পা সভ্যতার যে একটা আর্থিক দিক থেকে তারা কিন্তু যে যথেষ্ট সমৃদ্ধ ছিল, এবং যেহেতু তারা আর্থিক দিক থেকে যথেষ্ট সমৃদ্ধ ছিল, তো শেষে ওটাই বলা যায় যে তাদের জীবনযাত্রাও কিন্তু সেখানকার মানুষের জীবনযাত্রাও যথেষ্ট সচ্ছল ছিল বা যথেষ্ট উন্নত মানের ছিল, ঠিক আছে। তো এটাই ছিল আজকের ক্লাস যে মানে হরপ্পা সভ্যতার যে বাণিজ্য সম্পর্কে মানে সরি অর্থনৈতিক জীবন সম্পর্কে যা ছিল আজকের ক্লাস এতটুকুই। এবং ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে অনলাইনে এই সেমেস্টারে যুক্ত হবে, তারা এখানে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বার হলো আমাদের কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা কিন্তু দেরি না করে এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। এবং তোমরা এই ভিডিওটি যেই চ্যানেল থেকে দেখছো সেই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে একটি নতুন টপিক নিয়ে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.